সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করেই বরমশাই বললো, চলো তোমাকে একটা সারপ্রাইজ দেবো। আমি বললাম, বাবা কী সারপ্রাইজ দেবে গো? বললো, চলো না বাইরে বেরো তাহলেই দেখতে পাবে। আমি বললাম, আচ্ছা আচ্ছা তাহলে চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি। তারপর বেরিয়ে পড়লাম। উমা, হঠাৎ করে ঘুরে ঘুরে এসে দেখি নিজের একটা কাজ ছিল, ওটাকে করে নিয়ে এসে আমাকে জুতোর দোকানে দাঁড় করিয়ে দিল। আমি বললাম, তুমি আমাকে জুতোর দোকানের পাশে দাঁড় করাচ্ছ কেন? বলছে, দেখো না সারপ্রাইজ আছে। আমি বললাম, জুতোর দোকানে আবার কী সারপ্রাইজ দেবে? জুতো কিনে দেবে? কী জুতো কিনবো, আমার তো জুতো আছে। বললো, দেখো না কী দেয়। ওমা, তারপরেই বলছে কি স্পোর্টস শুজ কিনে দেবো তোমাকে, তুমি ওই যে আমরা এক্সারসাইজ করতে বেরোই তো, তো ওর জন্য। আমি বললাম, ও বাবা ঠিক আছে। ওই দেখো আমার ছেলেকে দেখো ভেতরে কেরম ঢুকে গেল। আর ওখানে আমি যে কী ভূতের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম আমি তো বুঝতেই পারছিলাম না। যাই হোক, যথারীতি উনি এবার এখন জুতোটাকে ঠিক করছেন। এবার আমি ভাবছি কখন দেবে জুতোটা, তাড়াতাড়ি বাড়ি যাবো, ভালো লাগছে না, এত গরম না, গরমে আর সত্যি কথা কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আর আমার ছেলে তো যেখানেই যায় সেখানেই বদমাইশি করে, ওখানে গিয়েও বদমাইশি করতে অলরেডি শুরু করে দিয়েছে। তা আমি ওনাকে বললাম, দিন জুতোটা আমাকেই দিন, আমি নিজে নিজে পরে নেবো। কেন আমার খুব খারাপ লাগে আমার পায়ে কেউ হাত দিয়ে জুতো পরাবে, যতই হোক সে তো আমার থেকে বয়সকে বড়, আর ছোটো হলেও বা সে আমার পায়ে হাতই বা দেবে কেন? তো এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না, তাই নিজের জুতোটা নিজে নিয়েই পরতে ভালোবাসি। তো যাই হোক, এই জুতোটা পছন্দ হলো, এই জুতোটা নিলাম। কিন্তু বরমশাইকে বললাম যে এটা নেবো না, তার কারণ এটা একটুখানি ছোটো ছোটো হচ্ছে। ও বললো না এটাই পারফেক্ট আছে, এটাই পারফেক্ট। তো দেখা যাক কী হয়, এটা যদি পরে ভালো হয় তাহলে ভালোই। তো যাই হোক, ওখান থেকে নিলাম, নিয়ে এটা কত কী দাম জিজ্ঞাসা করে নিয়ে তারপর ছেলের জন্য একটা জুতো নেবে বললাম। তা ছেলে বললো যে না আমি নেবো না, আমার ভোলু ভোলু নেবে না বলেছে। তাই ওটা রেখে দিয়ে চলে এলাম। তারপর হঠাৎ করে দেখি সোনার দোকানে নিয়ে এসেছে। আমি বললাম ওরে বাবা রে, এটাই মনে হয় সারপ্রাইজ দেবে আমাকে। ওমা, তারপরে বলে কি না না তোমাকে এখান দিয়ে কিছু কিনে দেবো না, একটা নেমন্তন্ন বাড়িতে সেই জন্য গিফট কিনতে এসেছি। আমি বললাম হায় কপাল, আমি ভাবলাম মনে হয় কী সারপ্রাইজ দেবে, আমায় মনে হয় সোনার জিনিস কিনে দেবে। তো দেখো অলরেডি নিয়েও নিয়েছি জিনিসটা, এর ভেতরেই ছিল, যাই হোক খুলে আর দেখানো হয়নি। তারপরে চলে এলাম আর কি করবো বাড়ি। আর এই যে আমার ছেলে এখন জামা কাপড় ঠিক করে নিচ্ছে, দিয়ে আমরা বাড়ির পথে রওনা হয়ে গেলাম। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।